Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আর সাধারণত আমাদের আলোচনার মূল বিষয়বস্তুই হচ্ছে বা উদ্দেশ্য হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকেন, ডক্টরের কাছে যেতে পারেন না কোনো আর্থিক কারণে, বা যারা শহরাঞ্চলে থাকলেও ব্যস্ততার জন্য তারা ডক্টরের কাছে না গিয়ে বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশন করেন এবং ঔষধগুলো কালেকশন করতে গিয়ে তারা যে সমস্যাটায় পড়েন সেটা হচ্ছে দেখবেন এতগুলো মেডিসিন দেখতে পান একটি ডিজিজের ক্ষেত্রে যে কোনটা ব্যবহার করে উঠবেন সেটা বুঝে উঠতে পারছেন এবং যেটি দেখছেন সেটাই যেন মনে হচ্ছে তার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো এইসব ক্ষেত্রে আমরা একদম সিঙ্গেল ডিজিজ সিঙ্গেল মেডিসিন নিয়ে আলোচনা করি যাতে তার বুঝতে কোনো সমস্যা না হয়। তো আর একটা বিষয় হচ্ছে আমাদের যে মেডিসিনগুলো বলি সেই মেডিসিনগুলো কিন্তু একদম ক্লিনিক্যালি প্রুভ, অর্থাৎ আমাদের ডাক্তাররা যারা ব্যবহার করেছেন তার ফল পেয়েছেন তবেই কিন্তু সেই মেডিসিনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। এমনি যে কোনো মেডিসিনগুলো যে আপনাদের সঙ্গে মেটামেডিকা দেখে তার যেটা আছে সেটা একটা লেকচার দিয়ে দেওয়া হলো সেটা কিন্তু নয়। আমরা একদম সংক্ষেপে কোনো ধরনের ভাস্ট লেকচারে না গিয়ে তার ডিটেলসে না গিয়ে শুধুমাত্র মেডিসিনটা সম্পর্কে বলি এই কারণেই যে আমাদের যারা শ্রোতা তারা হচ্ছে একদম সাধারণ সহজ সরল মানুষ, তাদের ক্ষেত্রে একটা বিরাট লেকচার শোনাতে গেলেই তারা কিন্তু স্কিপ করে বেরিয়ে যান এবং যার ফলে কি হয় ভিডিওর মূল বিষয়বস্তুগুলো বাদ চলে যায়, এমন একটা জিনিস শুনলেন যেটার মানেটা উল্টো হয়ে যায়। আর মানুষ একটু ভিডিও বড় হয়ে গেলেই সেখানে যে স্কিপ করেন তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে দেখবেন সেখানে মেডিসিনের নাম আমরা প্রত্যেকটা ভিডিওতে স্কিপে মানে আপনার স্ক্রিনে লিখে দিচ্ছি, তারপরেও কিন্তু দেখবেন আমাদেরকে কমেন্টস করছে যে ডাক্তারবাবু এই মেডিসিনটা আমরা বুঝতে পারলাম না, দেখতে পেলাম না, ওটা একটু লিখে পাঠান। লিখে পাঠান তার মানেটা কি, সেখানে স্ক্রিনে যে লেখা আছে বেশ কিছুক্ষণ ধরে তো সেটা ওনারা কিন্তু ফলো করেনি, অর্থাৎ সে ভিডিওটা উনি স্কিপ করে দেখে গেছেন। তো উনি যে স্কিপ করে দেখেছেন সেটাতে স্পষ্ট। এই যে স্কিপ করে না যান, একটু ভিডিওটা বড় হয়ে গেলে যে স্কিপ করে বেরিয়ে যান, যার ফলে কি হয় যে সে শুনলো সবই কিন্তু বুঝে উঠতে পারলো না, তখন ঘুরিয়ে আমাদের কমেন্ট করে যে ওষুধের নামটা একটু বুঝতে পারছি না লিখে দিন। অথচ আমরা বড় করে স্ক্রিনে একদম ক্যাপিটাল লেটারে স্ক্রিনে লেখা থাকে সেই মেডিসিনের নামটা প্রত্যেকটা ভিডিওতেই। তো যাই হোক, সেই জন্য আমরা ভিডিওগুলো একদম ছোটো করে বানাই যাতে আপনাদের কোনো ধরনের স্কিপ করতে না হয় আর অন্য কোনো ধরনের যে ভনিতা বা আলোচনা এগুলো থেকে আমরা একদম এড়িয়ে যাই। তো যাই হোক, আজকেও সে ধরনের একটি বিষয় আমাদের কাছে কয়েকটা কমেন্ট পেয়েছি, তার ভিত্তিতে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের শরীরে দেখবেন হাতে পায়ে অনেক সময় কালো শিরা দেখা যায়। এই যে কালো শিরাগুলো যেটাকে আমরা বলি ক্লাইমোসিস, তো এই কালো শিরায় যদি ব্যথা হতে থাকে সেক্ষেত্রে আপনি কি মেডিসিন ব্যবহার করবেন? তো এটার ব্যাপারে অনেকগুলো সিমটম বা অনেকগুলো মেডিসিনের কথা আসে, তো সবাই যাতে ব্যবহার করতে পারেন সেই ধরনের একটি মেডিসিন বলবো যেটা সকলের ক্ষেত্রেই এই রোগে প্রযোজ্য হবে, যেন স্পেসিফিক কেস হিস্ট্রি নেওয়ার প্রয়োজন না হয়। তো সেই ধরনের একদম টনিক আকারে যে মেডিসিনটির কথা বলছি এটা আমাদের ইন্ডিয়ান ড্রাগস, আপনারা ব্যবহার করবেন, আশা করি অনেকটাই উপকার পাবেন। আর এরপরে যদি মনে হয় আপনাদের এটি বুঝতে পারছেন বা কোনো সমস্যা হচ্ছে তো অবশ্যই আমাদেরকে ফোন করতে পারেন। যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে বিনামূল্যে পরামর্শ দিয়ে থাকি আমাদের সংস্থার যে কোনো ডাক্তারবাবু আপনাদের সঙ্গে কথা বলে নেবেন।
তো যাই হোক, আমাদের আজকের যে কালো শিরায় যদি আপনার ব্যথা হতে থাকে, হাতে পায়ে বিশেষ ক্ষেত্রে এরকম শিরাগুলো দেখা যায়, যেটাকে আমরা বাংলায় কালো শিরা বলি, সাধারণ মানুষ বোঝার জন্য বলছি। তো এই ধরনের সমস্যা হলে সেক্ষেত্রে যে মেডিসিনটি ব্যবহার করবেন সেটা হচ্ছে টার্মিনালিয়া অর্জুন মাদার। এটা আপনাকে অন্তত দশ থেকে পনেরো ফোঁটা করে দিনে দুবার করে পাঁচ সাত দিন ব্যবহার করতে হবে। তো আশা করা যায় এতে অনেকটাই আপনার ব্যথাও কমে যাবে এবং আস্তে আস্তে কালো শিরা ভাবটাও কিন্তু কমে আসবে। তো ব্যবহার করুন, যদি আপনাদের কোনো সমস্যা হয় তো অবশ্যই আমাদের সঙ্গে আলোচনা করবেন। তাছাড়া আপনার যিনি ফ্যামিলি ফিজিশিয়ান আছেন তার সঙ্গে একবার আলোচনা করে মেডিসিনটি ব্যবহার করতে পারেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আজ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।